আজকে আলাপ করবো একটি নতুন বিষয় নিয়ে, সেটি হচ্ছে চিন্তার DNA. যদি ব্যাপারটা একটু ভিন্ন রকম মনে হচ্ছে, চিন্তার DNA ব্যাপারটা একটু কেমন কেমন, আসলে এই চিন্তার DNA একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখেছি এই যে কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনের মধ্য দিয়ে যে একটি আন্দোলনের সৃষ্টি হয়েছে সারা পৃথিবীব্যাপী, অর্থাৎ যে আন্দোলনের কোনো কেন্দ্র নেই সেটি সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে, একটা ডিকনস্ট্রাকশনের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আন্দোলনের যে ধরন, স্টাইল, সেগুলো একটু আলোচনার বিষয় এবং কীভাবে আলোচনা আন্দোলনটা হয়েছে, কাদের দ্বারা হয়েছে, এই বিষয়গুলো একটু ভাবার বিষয়। আমরা দেখেছি ফরহাদ মজহার কবি এবং ভাবুক, বিভিন্ন সময় উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য দিয়ে বেড়াতেন। বিশেষ করে উনি তার বক্তব্যের মধ্যেই প্রধান একবারে গুরুত্বপূর্ণ যেই শব্দটি রাখতেন সেটি হচ্ছে তরুণ প্রজন্ম। উনি তরুণ প্রজন্মকে তরুণ প্রজন্মকে উনি এতটাই গুরুত্ব দিতেন যে ভাষা প্রকাশ করার মতো নয়, কারণ উনি তরুণ প্রজন্মের যেই শক্তি সেটি উপলব্ধি করতে করতে পেরেছেন। অর্থাৎ এখান থেকে সূচনা ঘটে চিন্তার যে DNA. আমরা বিভিন্ন সূত্রে বিভিন্নভাবে জানতে পেরেছি এই যে আন্দোলনটি, এই আন্দোলনের পুরোদা ব্যক্তিত্ব, অর্থাৎ আমরা যেটাকে মাস্টার মাইন্ড বলি, সেটির মাস্টার মাইন্ড আমরা ফরহাদ মজহারকে ধরতে পারি বা বলতে পারি। কারণ আমরা দেখেছি যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন, বিশেষ করে নাহিদ, হ্যাঁ, তারা এই আন্দোলনের মূল যেই সমন্বয়ক, তারা ফরহাদ মজহারের পাঠচক্রে বিভিন্ন সময় তারা থাকতেন। সেই সূত্রে রাষ্ট্র গঠনের জন্য যে ধরনের আইনকানুন, যে ধরনের নিয়ম শৃঙ্খলা, আইন মানে বিভিন্ন রকম কি বলে স্ট্রাকচার, কৌশল, এগুলো তারা রপ্ত করতে পেরেছেন। সাংগঠনিক যেই ব্যাপারগুলো আছে সেগুলো তারা বিভিন্ন সেমিনার, বিভিন্ন পাঠচক্র, বিভিন্ন লেকচারে এগুলো স্পষ্ট ধারণা নিয়েছেন। সেজন্য আমরা বলতে পারি যারা এখন আন্দোলনের মূল সমন্বয়ক তারা আসলে কোনো সাধারণ কোনো শিক্ষার্থী নন, কারণ তাদের কর্মকাণ্ড, কথাবার্তা, হুম, তাদের যে ভাব ভঙ্গিমা, এগুলোতে একটা বিষয় স্পষ্ট হয়ে যায় যে তারা আসলে খুব হাইলি ট্রেন্ড আপ। যদি হাইলি ট্রেন আপই না থাকে তাহলে তারা এরকম গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে থেকে কিভাবে লিড করে সারা বাংলাদেশে একটা বৈপ্লবিক পরিবর্তন, হ্যাঁ, বা একটা বড় অভ্যুত্থানের সৃষ্টি করেছেন, এটা একটি ভাবার বিষয়। ফরহাদ মজহার তিনি বরাবরই বলে আসছেন, বিভিন্ন রকম দিক নির্দেশনা দিয়ে আসছেন। আমরা দেখেছি সেগুলোর সাথে তরুণ প্রজন্মের যেই আন্দোলনের কলাকৌশল, হুম, সেগুলো আমরা মিলাতে চেষ্টা করেছি। সেগুলোর মধ্যে একটি ব্যাপক মিল লক্ষ্য করা গেছে। সেগুলো থেকে আমরা বলতে পারি ফরহাদ মজহারের একটা ব্যাপক ভূমিকা রয়েছে এই আন্দোলনটির মধ্যে। এখন দেখার বিষয় হচ্ছে এই আন্দোলনের যে রেজাল্ট, ফলাফল, সেটি কোথায় গিয়ে ঠেকে। তারপর এখনও পর্যন্ত ফরহাদ মজহার বিভিন্ন সময় বিভিন্ন রকম আহ্বান করে যাচ্ছেন তরুণদের এবং বিশেষ করে বিশেষ করে তরুণ এবং শিক্ষার্থীদের, যেন তারা আন্দোলনের স্টাইলটা মানে তারা কন্টিনিউ করেন, আন্দোলনটি কন্টিনিউ করেন, যেভাবে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেটা যেন শেষ পর্যন্ত চালিয়ে যান। এখানে শেষ পর্যন্ত শব্দটিকে কী অর্থে ব্যবহার করা হচ্ছে? শেষ পর্যন্ত যে শব্দটি সেটির আসলে উনি চূড়ান্ত বিজয়ের কথা বলছেন বলে বিশ্বাস করি। কারণ যেমন ধরা ধরা যাক, প্রশাসনের মধ্যে যে পরিমাণ দুর্নীতিগ্রস্ত ব্যক্তি ঢুকেছেন পনেরো বছরে, সেগুলোকে আমরা যদি ইন্ডিকেট করি, তারা যদি ক্ষমতায় থাকেন অথবা তারা যদি তাদের পোস্টে আসীন থাকেন, তাহলে উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা দেখব বাধাগ্রস্ত হবে কাজগুলো, তারা বিভিন্ন সময় বাধা দিয়ে দেবেন। কারণ আমরা দেখেছি তারা যে সরকার সময় তারা যে সরকারের সময় তারা ঢুকেছেন, তাদের প্রতি তাদের একটি আনুগত্য সবসময় থাকবে। এটি পনেরো বছর যাবৎ যেই ধারাবাহিকতা তারা বজায় রেখেছেন সেগুলো অতি দ্রুত পাল্টে ফেলতে পারবেন না, এটি স্বাভাবিক। সুতরাং এজন্যই ফরহাদ মজহার দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের মধ্যে বিশেষ করে তারা যে এই সরকারের যেই আমলা আছে, তারপর হচ্ছে বড় বড় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ব্যক্তি আছে, সেগুলোকে পরিবর্তন করার জন্য সেগুলো আমরাও বিভিন্ন সময় বিভিন্ন দাবি করে আসছি, বিভিন্ন সময় বলে আসছি যেন পুরো সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য প্রথমেই চেঞ্জ করতে হবে যারা এই সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত, অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত, বিভিন্ন ঘুষের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত অথবা স্বজনপ্রীতির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত, তাদেরকে খুঁজে বের করতে হবে। অন্যথায় এখন যেই বিপ্লবটি অর্থাৎ যে অভ্যুত্থানটি ঘটেছে সে অভ্যুত্থানের যে ফল, সে ফলটি আসবে না। অর্থাৎ এই ফলটির জন্যই সরকারের গুরুত্বপূর্ণ স্থানে থাকা ব্যক্তিদেরকে সরিয়ে ফেলতে হবে। তারপর ওইসব জায়গায় নিরপেক্ষ, দেশপ্রেমিক, যোগ্য এবং ন্যায়পরায়ণ ব্যক্তিকে বসাতে হবে, যেন সেটি রাষ্ট্রের কল্যাণ মানে কল্যাণে সহায়তা হয়, সেজন্য সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাষ্ট্রকে ঢেলে সাজানোর জন্য যারা ইতিমধ্যে দুইজন সমন্বয়ক ওখানে আছেন, তারা যেন তরুণ প্রজন্মকে, বিশেষ করে যারা আন্দোলনের সাথে জড়িত ছিলেন, তাদের সেই সাংগঠনিক ক্ষমতাটি যেন সারা দেশব্যাপী ছড়িয়ে দেন। অর্থাৎ জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড এবং গ্রাম পর্যায়ে যেন শিক্ষার্থীদের একটা সাংগঠনিক একটা স্ট্রাকচার দাঁড় করানো হয় এবং যেন তারা পরবর্তীতে একটি দল গঠনের ভিতর দিয়ে, হ্যাঁ, একটা দল দল গঠনের ভিতর দিয়ে যেন একটি সুন্দর একটা মানে পরিবেশ সৃষ্টি হয় সারা দেশব্যাপী, সেই জন্য তারা কাজ করেন। বিশেষ করে যদি নির্বাচনে আসতে চান তাহলে তরুণদের এখনই কাজ করতে হবে এবং সেটি বিভিন্ন দল, মত, হ্যাঁ, তাদের ব্যাপারটি মাথায় রেখেই তারাও যেন নির্বাচনে থাকে, তাদেরকেও যেন নির্বাচনে আসার সুযোগ দেওয়া হয় এবং সেটা যেন তারা পাপ মোচন করে আসেন, সেদিক থেকে তাদেরকে একটা মেসেজ দেওয়া, এগুলো মাথায় রাখতে হবে। তারপর আরেকটা বিষয় আমরা দেখেছি, তরুণ প্রজন্মের মধ্যে এখনও এখন বিভিন্ন সমন্বয়কদের মধ্যে বিভিন্ন রকম দ্বিধা দেখা যাচ্ছে, সেগুলোকে মানে একত্র নিয়ে আসা। তো আমরা দেখছি ফরহাদ মজহারের যেই গুরুত্বপূর্ণ ভূমিকা সেগুলো যদি বজায় থাকে, তরুণ প্রজন্ম যদি যদি সেগুলো মেনে চলে তাহলে রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও উনি যেহেতু একজন রাষ্ট্রচিন্তক, তার কাছ থেকে আমরা আশা করব এমন কিছু বলা না বলা বলা থেকে বিরত থাকা যেগুলো তরুণ প্রজন্মকে, বিশেষ করে তরুণ নয় তরুণ প্রজন্মই না, প্রশাসনের জন্য এবং রাষ্ট্রের জন্য সেগুলো মানে ক্ষতিকর হবে। আশা করছি ফরহাদ ভাই সেগুলো করবেন না বা ফরহাদ মজহার সেগুলো করবেন না, কারণ ইতিমধ্যে তার দুটি বক্তব্য পেয়েছি। দুটি বক্তব্যের মূল কথা একই, কিন্তু দুটি বক্তব্যের দুটি ভাবে না বলে একভাবে বললেও উনি পারতেন। যাই হোক, ভিডিওটি আর লেন্দি করব না। তরুণ প্রজন্মকে আহ্বান করব দেশ গঠনে, রাষ্ট্র গঠনে যেন শিক্ষার্থী এবং যারা দায়িত্বশীল জায়গায় আছেন তাদের সহায়তা করেন। ধন্যবাদ।